আকাশবানী আগরতলা ককতমা তমা পড়িও বিপুল দেব বর্মা তিনি ক কক্টমা বুবাগ্র হা মন্ত্রী বখর নরেন্দ্র মোদী শাখা তাকলাইনি কেন্দ্র বাজেট সারা ব্রিজ রিজাগ ভারতনি লোকরক খা কামা শুভানী হাফং সময়ফিল কেন্দ্রন রং মন্ত্রী নির্মলা সীতারমন তিনি লোকসভা দুই হাজার পচিস ছাব্বিশ রং বিশি ক কেন্দ্রন বাজেট যাফার্কা মন্ত্রীক্র প্রফেসর ডক্টর মানিক শাহা কেন্দ্রনি বাজেটন কিয়কঝজাক ভারত তং বগেই মন্ত্রী বকর নরেন্দ্র মদী নি ওানসুকজাক হিংকা ত্রিপুরাতে উত্তরাকখণ্ড বিং কর্নেল সি কে নাইডু ট্রফি ওমর বিশি নীচি থামা সালবৃনি ক্রিকেট বাতাইমুং তিন আগরতলা চেংখা মন্ত্রী বক্রক নরেন্দ্র মোদী সাকা তাক্লা নি কেন্দ্র বাজেট সারা রিজার্ক ভারত নি লোকরকনি খা কামা সুপুথানী হাফাং সময় তামু উফিল বাজেট উলনি কচার মগো মন্ত্রী বক্রক সাকা ও বাজেট ভারতী হামক্রাইমরিমগো কায়সা হিলি কক মাইল থং ব ও বাজেট হাকতর কাটিম রং ফমু চামানিমানী বাইম সামুগ ফা তাই বিমু বারিরুয় বতাই বসাকা অ বাজেট হা কদরনি কচার মাজার আজিায় ন মারকি হামারী তামনিহিম্বা রং চীনী রাসায় জরা আজিম আজিম অল ইয়াকারি রিজাকা বসাকা অমো হুকবার দীঘল নান গান তাই কামিণী রং রায়দান থানারুয় মন্ত্রী বক্রলসাকা বাজেট স্নামঘর সাকতারায় এমএসএম ই তাই চিকন বানিয়া নিনা বাকি ফাঁসি ফাশিং মকলকাইজাকা

रङ मन्का अबनिइम हामक्राइन तै म दरी म क कुबुल लाइ हामक्राइन खा खो खाइम बाइङ दिखोलो कचार मजार ब्ररेमो आजि सबै मङ respectively. The net tax receipts are estimated at 28.37 lakh crore rupees. The fiscal deficit is estimated to be 4.4% of GDP. রাগমন্ত্রী প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা তাই হামারি ইংজাক হুকবার জেলা সাম বতং সাকলাইকা বসাখা হাফং মুইমাসিং বিউলি তাই মুসুর ডাল আচারিমুং সাকা আলাইদা মকল কাইমা লগী বাইথাং চুগজাক উমুং আজি না কাইসা কসা নি মিশন চলখায় কিসান ক্রেডিট কার্ড ও লাগাইমারী বংবিজাকা ক্রেডিট কার্ডেট রমন্ত্রী ডিডিএস তাই আরেনি সংখ্যা খাইই আবুণে যুক্তি গনাই ককচাব বিখা সিনর সিটিজেন রকি বাকি অলনি তানমু মারি রং বাতি সাইনি বানরি ওই সারা সাইজাকা বারা নও টাকায় ডিডিএস বিশনি নই রাসাই ব্রী সাইনী উই ডক রাসায় ক্লাইজাকা রামমন্ত্রী সাকলাইকা হাফাং কতাল আজিমু অল বিল তিখায় মোজাযুগ সীতারামন সাকা স্কুল রক বা সাই অটল টিংকারিং ল্যাব আজুগ্রি জাগানো তাই মেক ইন ইন্ডিয়া নিয়ে বিসংতি হাকোতর দারাক হামক্রাইনি বেই কাইবা বসং কেন্দ্র আজুগ্রী জ ব বেবাক মাধ্যমিক মামিক রংনক তাই প্রাইমারী হেলথ সেটার অফ ব্রডব্যান্ড আসান রাম মন্ত্রী সাকল্যা এআই রং কাইসা কেন্টার অফ এসিলেন্স আসুজাগান সাকলাইখ্যা बसखा विगतों केन्सार सकने मूंग बगे बेबाग जल्दों के डे केयर सेन्टारा चुकी बागरा बग्रा बग्रा चारीमु आजिना बी जल जीवन मिशन मेयाद बीसी नईसाय Since 2019, 15 crore households representing 80% of India's rural population have been provided access to portable tap water connections. To achieve 100% coverage, I am pleased to announce the extension of this mission until 2028 with an enhanced out total outlay. বসাখা হাফাং সারা সাই রেজা রং সবাই কবান চ্যেলেন্স ফান্ড সামানি সাই রেজা সবাই চিগন মডিউলার নিউক্লার রিএক্টার আজক রিজাগান হাকোটর নিয়ে কাই সারা নীতি কতাল বাতা থাইনও মানজুনা বগি সলাইজাক বিখং টানবতং চল খাইজাগান বসাগা মেডিকেল কলেজ রক চাই আলাই আচুথায় আচারি জায়গা তাই হাফংনি দীঘল নি লগি মেডিকেল

সমাজের সামনে সমাজের প্রত্যেকটা বর্গের চাহে গরিব হোক মিডেল ক্লাস হোক কৃষক হোক সমস্ত অংশের মানুষকে সামনে রেখে এই বাজেট নির্মাণ করা হয়েছে কেরংকরং বিদ্যুৎ দত্ত শাখা ও বাজেট সেবুখলাই চানাই রোগ নিবাগি ককতমা কাহাম তুই ফাইকিয়া বাজেট চাপনি নিবেচেব চাজাক বখানী ককসাখা উনকোটি সাংসর কৈলাশহরী বরক ও বাজেট লামসগই লামগৈ অবন লুকুনি খা কামানো উফিল রুই হিনই প্রফেসর তাই মঙ্গনা কক্লব নাই বিধাত্রী দাম বাজেট ন বলাইখ্যাপা মহিলা উদ্যোগপতিদের জন্য বাজেটে বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে একজন মহিলা হিসেবে আমি এটাকে সমর্থন করি সামগ্রিকভাবে মনে হচ্ছে জনগণ যা চেয়েছিল এই প্রত্যাশা পূরণ বা জনমুখী বাজেটের জন্য আমি কেন্দ্রীয় সরকারকে ধন্যবাদ জানাচ্ছি খোয়াইনি বানিয়া চিকন খাইনাই সুখেন অধিকারী শাখা তাকলাইনি বাজেট খাবুথারি লুকু হামক্রাই দাইজাক প্রত্যেকটি জেলা হসপিটালে ক্যান্সারের চিকিৎসা করা হবে আগামী তিন বছরের মধ্যে কৃষকদের ক্ষেত্রে আগে তিন লক্ষ টাকা পর্যন্ত ঋণ নিতে পারত এখন এটা বাড়িয়ে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত করা হয়েছে এটা আমি মনে করি এটা একটা কেন্দ্রীয় সরকারের জনকল্যাণমুখী একটা পরিকল্পনা আকাশবাণী আগরতলা কেন্দ্র নিয়েতাই আকাশবাণী কক টমান আপডেট মানা বাগেই লগ ইন খাই দি ডাব্লিউ ডাব্লু ডট নিউজ অন এয়াৰ ডট কম নিউজ অন এ আৰ এপ তাই টুইটাৰ বাই ফেচবুক প্লেটফৰ্ম এ আই আৰ নিউজ এলাৰ্চ ইউটিউব নাই দি নিউজ অন এ আৰ অফিচিয়েল আমাৰকাৰী আকাশবানী আগৰতা কেন্দ্ৰ কক্টমা আপডেট মাননা মাননা বাগেই টুইটাৰ এবাৰ এক্স হেণ্ডেল অ আকাশবাণী নিউজ আগৰতলা ফেচবুক অ এ আই আৰ নিউজ আগৰতা তাই ইউটিউব অ আকাশবাণী নিউজ আগৰতলাও নাই নাঙা নীকা প্ৰফেচাৰ ডাক মাৰি শাহা কেন্দ্ৰ নি বাজেট ন কিঅজাক ভাৰত তাৰমানে বাগি মন্ত্ৰী বখক নৰেন্দ্ৰ মোদী ৱান ছুকাক নাহাৰ মূহ হিঙ হিংকা অ বাজেট মন্ত্ৰী বক্ৰকনি বাই থংজাক ভাৰত নি মাং্লি য়ং এম পি বিপ্লৱ কুমাৰ দেৱা তাক্লাই বাজেট কাজাৰ মাজাৰ বৰেম তাই তলবেৰমেমৰক কাহাম কুক লাং মৌত টংমাচামি লগী হদানী বেবাগ বচং নি বাকামান উফি মৌ কেবেং দল নি কবংম অজা হাফাং নেজাও সাকা বাজেট হা কটর নি কচার মাজার বেরেমো আজি নাই তাই শিকল রক নিবাগা মুসাকৃ ডিএম কে মারান বাজেটো কচার মাজার বেরেমনি আজি নাই রক সাকিয়া খ্রাইমানী ক ক ক ক তৃণমূল এমপি অভিষেক বন্দ্যোপাধ্যায় শাকা বাজেটো কচার মাজার বেরেমো আজি নাই রকি নিবা মূসাক্রী তাই হাফাং লুক রকনো সিমি থকাই চাইটক টংখা কংগ্রেস এমপি গৌরব গগৈ সাকা ও বাজেট লুকু কেবেনজাকিজা তাই হুকবল খানে রকনি নিবা অ বাজেট মূসাক্রী जहाँ तक बजट पे आए ये वही पुराना बजट है जो पिछले दस सालों से हम सुनते आ रहे हैं जहाँ पर शब्दों के अलावा न गरीब को कुछ मिलता है न किसान को कुछ मिलता है न मध्यम वर्ग को कुछ मिलता है विभिन्न टैक्स के जो प्रपोजल्स आते हैं नतीजे आते हैं वो सिर्फ बड़े बड़े कंपनियों के मालिकों को फायदा दिलाता है প্রদেশ কংগ্রেস ডিপার্টমেন্ট নি হাস্তে কনভেনশন তিনি সোনামুরা টাউন হল অঙ্কা ককনার্কা কংগ্রেস কাস আশিস কুমার সাহা এমএলএ সুদীপ রায় বর্মন বরকশাকা কেন্দ্র ও কংগ্রেস আমাল চাথাই নাইমথাং বলংনি মানবন্ কেরং ককথুম সাইমানাননি কেরং মডড ডে মিলন খবই জুদা জুদা লুক হামক্রাইবতং চলঙ্কা রং রায়দা সামফিরাননি বিসংতই হাকোতরণ দিশা ফনুকা আরো মানজাকা কংগ্রেস মাইনরিটি ডিপার্টমেন্ট চেয়ারম্যান রুহুল আমিন সনামা জেলা কংগ্রেস কাসক দীপক চক্রবর্তী रन्जित ट्रोफीनी सालब्रेनी तमुङ महाराष्ट्र केवेङी त्रिपुरा चेन चेट मङा तिनी कुदुटङ्खा सोलापुर गांधी स्टेडियम साम सालो शाल महाराष्ट्र पहिला इनिङ्स लिट ना ओइज उइकेट बाई ब्री राचा रान हास्ते दल उननी इनिङ्स साल पैठक उइकेट किनी बाई सारा ताजि रान खुयो अवनी हास्दल पहिला इनिङ्स नै राज स् रान खाइमिनी खेना थमुङ पाल ত্রিপুরা তাই উত্তরাখণ্ড নিবিসিং কর্নেল সিকে নাইডু ট্রফি ওমর বিসি নীতি জরানি সালবরিনি সালবের ক ক্রিকেট বাতাইলেমু তিনি তিনই আগরতল চেনখা এম বি বি স্টেডিয়ামও দশ চে হাস্তে বদল পইলা ইংসনি তুমুগ সালনি পাইথাক জরা উইকট কাইস্নি কমাবি নীরা স্নিজি রান তীা দল ইঙ্গি রিতুরাজ ঘোষ রায় দকটি রান তীসাখা উত্তরাকণ্ড সংসা ফিল্ড থামীচার নেশনল গেমসনি সালবানী সালো পাইথাক কক তমাম জরাতী যতই রাংচাক মেডেল নি অংকারী পাইখা অবী বিসিং কাইচী ব্ৰী ৰং মেডেল মান ছাৰ্ভিছেছ স্পৰ্টছ কণ্ট্ৰল বৰ্ড বুট্ৰি বুচুগ তংগ কাইথাম ৰংচাক মেডেল মান কৰ্ণাটক উল্ থায়' তাই কাইতিছা ৰংচাক মেডেল মানি মহাৰাষ্ট্ৰ উলথাম ঠায় তংগ শুট গ্ৰুপ মিক্সড ইভেণ্ট অ পাঞ্জাৱ ৰংাক মেডেল মানখা তামিলনাডুনি এন অজিৎ চলাৰক ৱেট লিফটিং নি স্নি থাম কেৱ কটাল কাইতাম ৰেকৰ্ডছ খায়েই লাইভমাছ নামেই কাপ্লাই নি হেট্ৰি খাইকীয়া ৰাাগ বিয় হৰিয়ানা চেদেগ তাই উৰিয়া ব্ৰী বেদেগ ৰংাক মেডেল মানখা ত্রিপুরা ক্রিকেট এসোসিয়েশন পাইচালক জাগ ওমর চিবাজোরানী ক্রিকেট বাতিলাইমু তিনি থুমু কাইব্রিংখা নরসিংর পঞ্চায়েত মাঠো চাম্পামনা কচিং সেন্টার নইরা দক চিচার রানো দশমীঘাট কচিং সেন্টার ন নিমকু মাঠো এডি কোচিং সেন্টার থামরা চিচার বাই জিবি কোচিং সেন্টার ন নয়বাদি জুয়েলস কোচিং সেন্টার তরুণ সঙ্গন ন মেচেন খা তিনি অরণ পাইখ্যা